আসসালামু আলাইকুম, আমি ডাক্তার কাজী মুশতাক হোসেন, ক্যান্সার বিশেষজ্ঞ হিসাবে ল্যাবএইডে আছি। সারা পৃথিবীতে ৪ ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস হিসেবে পালিত হয়। তো এই উপলক্ষে কিছু থিম থাকে, বিশেষ বক্তব্য থাকে। তো এইবারের জন্য যে বিষয়টি নির্ধারণ করা হয়েছে সেটি হলো United By Unique, এমন একটা শব্দ। যদি আমরা সহজ করে দেখি, এর ব্যাখ্যায় বলা হচ্ছে যে এই থিমের মধ্যে দিয়ে আমরা পেশেন্টের দিকেই যেন সব ফোকাস করা হয়, অর্থাৎ চিকিৎসা ব্যবস্থাপনার কেন্দ্রবিন্দুতেই থাকবে আমাদের রুগীরা, ক্যান্সার রুগীরা। একই ক্যান্সার দুইজন ব্যক্তির দুরকমভাবে প্রেজেন্ট করে, দুরকমভাবে তার রেসপন্ডও করে। তো প্রতিটা ব্যক্তি প্রতিটা ক্যান্সারের জন্য কিন্তু একটা ইউনিক, এই বিষয়টা যেন আমরা মাথায় রাখি। আমরা প্রায়ই দেখি এরকম যে একজন পেশেন্টের একটা ট্রিটমেন্ট দিয়ে ভালো রেসপন্ড করলো, সবাই খুশি, কিন্তু আরেকজনের বেলায় সেই রকম রেসপন্ড করছে না, চিকিৎসা ফলাফল সেরকম ভালো হচ্ছে না। তখন সাধারণত রোগীরাও হতাশ হয়ে যান, তখন তারা আরেকজন ডাক্তারের কাছে যান বা এক দেশ থেকে আরেক দেশে যান। অনেকে বলে ফেলেন যে এটা ভুল চিকিৎসা হয়েছে, কিন্তু আসলে ব্যাপারটা তা না। প্রত্যেকটা কেসই ইন্ডিভিজুয়ালাইজড এবং প্রত্যেকের বেলায় এই প্রতিক্রিয়া ভিন্ন ভিন্ন রকম হতে পারে। এখন আমাদের করণীয় কি? সেই ক্ষেত্রে আমাদের রোগীর যে অভিভাবক বা রোগী নিজে, তাকে বুঝতে হবে এই কথাটাই যে তার বেলায় এটা সব অংশে প্রযোজ্য নয় যে একই ওষুধ আরেকজনের কাজ করলে আমারও কাজ করবে, এটি কিন্তু না। এবং এই জন্যই দেখা যায় বইতেও বা বিভিন্ন আন্তর্জাতিক গাইডলাইনেও বলা আছে first line therapy, second line therapy, হ্যাঁ, এবং বইতে পরিষ্কার বলা আছে ইন্ডিভিজুয়ালাইজড শব্দটা। এবং এই জন্য এখন যে মলিকুলার টেস্টগুলো হচ্ছে, যে জেনেটিক টেস্টগুলো হচ্ছে, এগুলো দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে কিছু কিছু যে কারো কারো একই ওষুধে কাজ করবে, কারো কারো ওই একই ওষুধে কাজ করবে না। এটা একদম স্পষ্ট বৈজ্ঞানিকভাবে প্রতিষ্ঠিত। অতএব আমরা যেন এই বিষয়টা চিকিৎসকও যেন বুঝি এবং আমাদের রোগীরাও যেন বোঝেন। দেখা যাচ্ছে যে বিশেষ করে কতগুলো টেস্ট ফুসফুস ক্যান্সারের জন্য, কোলন ক্যান্সারের জন্য কিন্তু করা হচ্ছে, যেগুলো এক একজনের এক এক রকম রিপোর্ট আসছে। কারো পাওয়া যাচ্ছে 2-3 রকমের ওষুধ কাজ করবে, কারো দেখা যাচ্ছে যে কোনো রকমের এই টার্গেটেড থেরাপির যে ওষুধগুলো সেগুলো কোনোটাই কাজ করবে না।
তো এখন আমরা এই জন্য বলি যে প্রেসিশন মেডিসিন বলে একটা কথা, যে একদম স্পেসিফিক করে একেবারে সুনির্দিষ্টভাবে রোগীদের ট্রিটমেন্টের যুগ আসছে। এখনও আমাদের দেশে এটি সহজলভ্য হয় নাই বা সব জায়গাতে টেস্টও করা যাচ্ছে না। এটি অনেক আধুনিক পরীক্ষা নিরীক্ষা ল্যাবরেটরি এবং সেরকম দক্ষ জনবল দরকার। আশা করি এই টেস্টগুলো আমাদের দেশে চলে আসবে অচিরেই এবং আমরা আরও সহজে কম খরচে এই টেস্টগুলো করে আরও বেশি পেশেন্ট স্পেসিফিক, ব্যক্তিকেন্দ্রিক, ব্যক্তি স্পেসিফিক ট্রিটমেন্ট আমরা দিতে পারবো। সেই লক্ষ্যেই কিন্তু পৃথিবী এগিয়ে যাচ্ছে এবং আমরা বাংলাদেশে থেকেও এই অগ্রযাত্রায় আমরা সামিল হতে চাই এবং সেটিই আমাদের হোক প্রত্যয়। সেভাবেই আমরা যেন আমাদের রোগীদের সঠিক এবং সুনির্দিষ্টভাবে একেবারে স্পেসিফিক ট্রিটমেন্ট দিতে পারি। তাতে ট্রিটমেন্ট নিয়ে, চিকিৎসা নিয়ে যে বিভ্রান্তি, যে হতাশা, এটি কেটে যাবে এবং রোগীরাও ভালো থাকবেন। ধন্যবাদ।